ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে আমাদের রাজশাহী সিটি কর্পোরেশনে আমাদের কেন্দ্র সংখ্যা তিনশো চুরাশিটি, আমাদের স্বেচ্ছাসেবীর সংখ্যা সাতশো আটষট্টি জন, প্রতি কেন্দ্রে দুইজন করে, এবং এই দিন কাজ করলে তারা দুশো টাকা হারে পাবে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের সম্ভাব্য লক্ষ্যমাত্রা আমাদের ছয় থেকে এগারো মাস বয়সের শিশু নয় হাজার একশো একাশি জন এবং বারো থেকে উনষাট মাস বয়সের শিশু সাতান্ন হাজার তিনশো বত্রিশ জন। তবে এর বাড়তি হলেও আমাদের এখানে সিভিল সার্জন অফিস আছে, যেহেতু আমরা বাড়তিটাও সরবরাহ দিতে পারবো ইনশাল্লাহ।
তা আগামী ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে লালন পালন করে যাদের হাতে বাংলাদেশ নেতৃত্ব দিব আমরা, রেখে যাব যাদেরকে, তারা যেন সুষ্ঠুভাবে বেড়ে ওঠে, এই দায়িত্ব কিন্তু আমাদের সকলের। কোন কোন খাদ্যের মধ্যে ভিটামিন এ আছে, যে খাদ্যগুলো বাজারে পাওয়া যায় এবং খুব একটা বেশি দাম না, সেগুলো যদি আমরা অভ্যাস করতে পারি। এখন ছোট মাছ যদি আপনি কিনতে বলেন, ছোট মাছ ভিটামিন এ থাকে, তো ছোট মাছ তো সাতশো টাকা নিচে নাই, একটা পুঁটি মাছ কিনবেন তাও আটশো টাকা। তাহলে তাহলে এই গরিব মানুষটা খাইবে কি? তাহলে গরিব মানুষের জন্য যেটা প্রযোজ্য সেটা হলো যে আমরা সবজির মধ্যে যে ভিটামিন আছে সেটাতেই আমাদেরকে অভ্যস্ত করা। এবং এই এই কাজটা আমাদের সকলের, শুধু এই দায়িত্ব না, আমি আপনাকে অনুরোধ করে বলছি যে আপনি প্রধান স্বাস্থ্য কর্মকর্তা, আপনি ব্যবস্থা নেবেন, আমরা কাউন্সিলরও তো অবশ্যই নিব। প্রতি মুহূর্তে আমাদের বাচ্চাদেরকে খবর নিতে হবে যে কোনো গরিব বাচ্চা কোনো সমস্যায় আছে কিনা।
তো প্রত্যেকটি মানুষের জীবন রক্ষার্থে স্বাস্থ্য অত্যন্ত প্রয়োজন। আমাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আমাদের সন্তানদের বেড়ে ওঠার জন্য আমাদের এই ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন। আপনাদের যে প্রশ্নোত্তর যারা করেছেন অত্যন্ত চমকপ্রদ অনেক বিষয় উপলব্ধি আমরা করেছি, কারণ আপনাদের পরামর্শ, আপনাদের সমালোচনা নিয়েই কিন্তু আমরা সুন্দর রাজশাহী গড়ার একটি শিক্ষণীয় বিষয় আমাদের গড়ে ওঠে। তো আপনাদের সব কিছু নিয়ে আমরা আগামী দিনগুলো সুন্দর রাজশাহী গড়ার কাজে আমরা লিপ্ত হব। শতভাগ আমরা যেমন জন্ম নিবন্ধনে, আপনারা হয়তো জানেন রাজশাহী আমরা দুই দুইবার জন্ম নিবন্ধনে সারা বাংলাদেশে রাজশাহী সিটি কর্পোরেশন সফলতা অর্জন করেছি। আমরা পরপর দশ বার ইপিআই টিকা আমরা শত সাফল্যের সাথে শতভাগ সাফল্য অর্জন করেছি। সেই সঙ্গে আমরা চেষ্টা করছি আপনাদের সহযোগিতায় আগামী দিনগুলোতে যেন আমরা সবসময় শতভাগের মধ্যেই থাকতে পারি। এর জন্য প্রয়োজন আমাদের যেমন ঐকান্তিক প্রচেষ্টা থাকবে, তেমন আপনাদের ঐকান্তিক সহযোগিতার প্রয়োজন আছে।